balushahi misti এইভাবে বানালে উপরটা যেমন হবে একদম মুচমুচে, ভেতর হবে ঠিক সেই রকম রসালো, একদম মুখে দিলে মিলিয়ে যায়, খেতে হবে দারুণ সুস্বাদু আর বানানো খুবই সহজ। দেখতে পাচ্ছ কতটা রসালো হয়েছে। তো এই বালুশাহী মিষ্টি বানানোর জন্য একটা নির্দিষ্ট কাপের মাপ করে 1 কাপ ময়দা নিয়ে নিতে হবে আর ময়দা দিয়েই বালুশাহী মিষ্টিটা বানাতে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ, মানে বড় চামচের মাপ করে 1 চামচ ঘি, তার সঙ্গে 1 চামচ সাদা তেল। তোমরা চাইলে শুধুমাত্র ঘি দিয়েও বানাতে পারো। আর দিয়েছি ছোট চামচের 1 চামচ বেকিং পাউডার, তার সঙ্গে হাফ চামচ বেকিং সোডা আর 1 চিমটি মতো নুন। এবার ওই কাপের মাপ করে হাফ কাপের চেয়ে একটু কম জল দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একদম ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ময়দাটা রুটির ডোয়ের মতো করে মাখলে হবে না, একদম আলতো হাতে জাস্ট একসঙ্গে করে নিতে হবে। ঠিক এইরকম একটা ডো বানিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছ মসৃণ নয় কিন্তু, ঠিক এইরকম ডো বানিয়ে নেওয়ার পর এভাবে টেনে টেনে ময়দার ডোটা মেখে নিতে হবে। দেখতেই পাচ্ছ এটা কিন্তু মসৃণ না, আর খুব বেশি নরমও হয়নি, আবার খুব বেশি শক্তও হয়নি। আর এই প্রসেসটি 5 থেকে 6 বার মতো করতে হবে। এইভাবে 5-6 বার করার পর কিচেন স্ল্যাবের ওপরে ডোটাকে নিতে হবে। তারপর হাত দিয়ে ঠিক এইভাবে চ্যাপটা করে নিয়ে একটা ছুরির সাহায্যে 2 টুকরো করে নিতে হবে। তারপর দুটোকে আবার জয়েন করে দিয়ে এইভাবে চ্যাপটা করে নিতে হবে, আবারও কেটে দিতে হবে। মানে এই পদ্ধতিটা আবারও 5-6 বার করতে হবে, তাহলে খুব সুন্দর একটা লেয়ার তৈরি হয়ে যাবে ভেতরে। এইভাবে 5-6 বার করে নেওয়ার পর 2 টুকরো করে নিতে হবে আর একটা টুকরোকে নিয়ে ঠিক হাত দিয়ে এইভাবে রোল করে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, মানে যে সাইজের বালুশাহী মিষ্টি বানাবে সেই রকম এই লেচিগুলোকে কেটে নিতে হবে। একটা লেচি নিয়ে হাত দিয়ে ঠিক এইভাবে গোল করে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে করার প্রয়োজন নেই, একদম আলতো হাতে করতে হবে যাতে ওপরের অংশটা মসৃণ হয়। তারপর ঠিক মাঝখানে আঙুল দিয়ে এইভাবে ফুটো করে দিতে হবে, তাহলেই বালুশাহী মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। তো একইভাবে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। আর এই মিষ্টি বানানো খুবই সহজ, দেখতেই পাচ্ছ একদম সবগুলো রেডি করা হয়ে গেছে। তো এবার চিনির শিরাটা রেডি করে নিতে হবে। চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়েছি, তাতে ওই কাপের মাপ করে 1 কাপ চিনি দিয়েছি আর হাফ কাপ জল দিয়েছি। দুটি এলাচকে ফাটিয়ে নিয়ে অ্যাড করেছি, অল্প একটু কেশর দিয়েছি। কেশর যদি না থাকে সামান্য পরিমাণে ফুড কালার দিতে পারো, আবার না চাইলে না দিলেও হবে। এবার চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিয়ে চিনি গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি গলে গেলে এটা চেক করে দেখে নিতে হবে চিটচিটে হয়েছে কিনা। একদম চিটচিটে হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ মতো লেবুর রস। আর লেবুর রস দেওয়ার সঙ্গে সঙ্গে চুলোটাকে অফ করে দিতে হবে। তারপর মিশিয়ে নিয়ে ফ্রাইং প্যানটাকে চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। এখন ওই চুলোর উপর আরও একটি ফ্রাইং প্যান নিয়েছি, তাতে বেশ পরিমাণে সাদা তেল দিয়েছি। এখন একটা ছোট বালুশাহী মিষ্টি তেলের মধ্যে দিয়ে চেক করে দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখে এখন সমস্ত বালুশাহীগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। চেষ্টা করবে বেশি পরিমাণে তেল নিয়ে সব বালুশাহী মিষ্টিগুলো একসঙ্গে ভেজে নেওয়ার, তাহলে খুব সুন্দর কালার আসবে আর সবগুলো একদম একইভাবে কুক হবে।
এইভাবে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেওয়ার পর চুলোর ফ্লেমটা এখন বাড়িয়ে দিতে হবে, মানে মিডিয়াম টু হাই করে দিতে হবে। আর আরও 5 মিনিট মতো বালুশাহীগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার চলে এলে সবগুলোকে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। বালুশাহী মিষ্টিগুলো এর চেয়ে বেশি লালচে করে ভাজলে খেতে একদমই ভালো লাগবে না। এখন যে চিনি শিরাটা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, তো হালকা একটু গরম করে নিতে হবে। চিনি শিরাটা কুসুম গরম হয়ে গেলে এর মধ্যে সমস্ত বালুশাহী মিষ্টিগুলো অ্যাড করে দিতে হবে। তারপর চিনি শিরার সঙ্গে ভালো করে বালুশাহী মিষ্টিগুলো মাখিয়ে নিতে হবে। 1-2 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে মাখিয়ে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। ঢাকা না দিয়ে এই অবস্থায় রেখে দেবে, তাহলে খুব সুন্দরভাবেই সোক করে নেবে। তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে চিনি শিরাটা সোক করে নিয়েছে আর এগুলো ফুলে অনেক বেশি রসালো হয়ে গেছে। এবারে চিনি শিরা থেকে বালুশাহী মিষ্টিগুলোকে তুলে নিতে হবে আর এরকম একটা ঝান্না হাতার সাহায্যে তুলে নেবে, যাতে এক্সট্রা চিনি শিরাটা একদম সম্পূর্ণ ঝরে যায়। এইভাবে 2-3 মিনিট রেখে দেওয়ার পর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বালুশাহী মিষ্টিগুলো কতটা লোভনীয় হয়েছে আর সেই রকম দারুণ মুচমুচে রসালো। ওপর থেকে সামান্য পরিমাণে বাদাম কুচি এভাবে ছড়িয়ে দিচ্ছি। এভাবে বাদাম কুচি দিলে এটা দেখতে একদম দোকানের মতো মনে হয় আর এটা খেতে দোকানের চেয়ে অনেক বেশি সুস্বাদু। তো তোমাদের এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কতটা রসালো হয়েছে আর উপরটা হয়েছে মুচমুচে। যে দেখবে সেই সবগুলো খেয়ে ফেলবে। আজকের এই মিষ্টি রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে।